হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's RE থেকে, সাথে আছি আমি ইভা। আশা করছি সবাইকে পেয়ে যাব। যে যেখান থেকে লাইভটা জয়েন করবেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, লাভ লাইক দিবেন। তো আজকে ক্যাপশন কি দিয়েছি দেখতেই তো পারছেন, গরিবের নিতা আম্বানি সেট। নিতা আম্বানিরা কি করে, অনেক দামি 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 অনেক মানে খুবই কোয়ালিটিফুল Jewellery পরে, বাট আমরা তো আর নিতা আম্বানি না, তাই না? আমরা তো আর সেটা পরবো না। আমরা কোনটা পরবো? আমরা এইটা পরবো, ঠিক আছে? সো আজকে যে সেটটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন, হিট একটা কালেকশন এবং খুব ডিমান্ডিং, এবং এটা খুবই চলতেছে এবং এটা খুব সুন্দর একটা জিনিস পেয়ে যাচ্ছেন। যারা এখনো পর্যন্ত এই সীতাটা নেননি, এটা এক কথা ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। এটা পছন্দ হওয়ার মতো একটা জিনিস। ওহো, বেসিক ইনফরমেশনগুলোই তো দিলাম না। প্রোডাক্ট যেটা অর্ডার করবেন, হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটায় ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ঠিক আছে আপুরা? সো এই সেটটা একটু দেখাই দিই আমি। এটা হচ্ছে ক্রিস্টালের উপরে, হ্যাঁ, এই সেটটা হচ্ছে আমাদের ক্রিস্টালের উপরে। এটা হচ্ছে গিয়ে লং সীতা, ক্রিস্টালের উপরে এটা আপনারা পাচ্ছেন একটা লং সীতা। এই যে সীতাটা দেখেন, এটা আমাদের একটা দেশীয় প্রোডাক্ট, হ্যাঁ, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, তবে স্টক লিমিটেড, খুব একটা স্টক নাই। আপনারা এমন না যখন তখন অর্ডার করলে এটা পেয়ে যাবেন, এরকম কোনো ব্যাপার না। হ্যাঁ, যদি থাকে পাবেন ইনশাল্লাহ। এই তো এটা হচ্ছে কি একটা লং সীতা, লং, এটা অলরেডি লং আছে, এটা যতটুকু লং আছে ততটুকু লং যথেষ্ট, যথেষ্ট পরিমাণের এটা লং আছে। তারপরে এটার সাথে একটা টার্সেল থাকছে, টার্সেল থাকাতে আপনার লং এর মাত্রা আরো বেড়ে যাচ্ছে। যতটুকু আছে আপুরা ততটুকুতে এটা যথেষ্ট লং চলে আসছে। হ্যাঁ, এটার পরে আর লং প্রয়োজন হবে না, তারপরেও টার্সেল থাকবে। আচ্ছা, এখানে হচ্ছে ক্রিস্টাল কালারের উপর আমরা এটা, হ্যাঁ, ক্রিস্টাল সরি গ্রিন কালার দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে দেখেন এখানে হচ্ছে গ্রিন কালারের মধ্যে আমরা করেছি, একদম রিয়েল ক্রিস্টাল দিয়ে এটা তৈরি করা হয়েছে। হ্যাঁ, 3 লেয়ারের একটা মালা, রিয়েল ক্রিস্টাল দিয়ে এটা করা আছে। এই হচ্ছে গিয়ে আপনাদের সীতার ডিজাইনটা, প্রত্যেকটা এডি স্টোন করা আছে, তার উপরে মাল্টি করা আছে, ক্রিম কালারের গাজরা সেট করেছি এটার মধ্যে। হ্যাঁ, এটা ক্রিম কালারের, এটা ক্রিম কালার, এই যে এখানে যে কালারগুলো গাজরাগুলো, এগুলো হচ্ছে ক্রিম কালার দেখেন। হ্যাঁ, ক্রিম কালারে এইভাবে গাজরা করা আছে। হ্যাঁ, এই যে ক্রিম কালারের গাজরা করা আছে, তারপরে টোটালটা হচ্ছে শ্যাম্পিং কালারে এডি করা আছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাকপার্টটা, ঠিক আছে, এই হচ্ছে ব্যাকপার্টটা, এই হচ্ছে মালাগুলো। হ্যাঁ, ক্রিস্টালের কালারটা এই যে দেখেন কত সুন্দর একটা ক্রিস্টাল কালার, একটু দেখেন আপনারা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এইটা এগুলো স্টক যতটুকু আছে ততটুকু পাবেন, শেষ হয়ে গেলে আর পাবেন কিনা আমি কিন্তু জানি না। যেহেতু সামনে Eid, প্রোডাক্টের অনেক শর্ট থাকবে, একটা একটা ঢুকবে, নতুন নতুন ডিজাইন নামবে, যেটা শেষ হয়ে যাবে এটা হয়তো বা ঈদের আগে আমরা দিতেও পারবো না, এরকম একটা ব্যাপার হবে। হ্যাঁ, এটা একদম খুব সুন্দর একটা Jewellery পেয়ে যাচ্ছেন। এই ক্রিস্টালের কালার তো কখনোই ইনশাল্লাহ যাবে না, এবং এগুলো আমাদের কালার যাবে না। হ্যাঁ, এগুলো আমরা 5 বছরের কালার গ্যারান্টি দিচ্ছি, বাট আপনি চাইলে আরো অনেক বছর পরতে পারবেন যদি আপনি এই জিনিসটা যত্ন সহকারে আপুরা রাখেন। হ্যাঁ, যত্ন সহকারে যদি আপনারা এটা রাখেন, আপনারা আরো অনেক বছর এটা পরতে পারবেন। ঠিক আছে, সো এটা তিনটা কালার, আমি তিনটা কালার দেখাই দিচ্ছি। এটা লং সীতা, সো হিজাবিয়ান আপুদের জন্য কোনো সমস্যা নেই। হ্যাঁ, লং সীতা, এটা কিন্তু শর্ট সীতা না, এটা লং সীতা। আমি কিন্তু ডিটেলসটা বলে দিছি, একটু কাছ থেকে এটা ডিজাইনটা দেখেন। ঠিক আছে, এই যারা যারা লাইভটা দেখছেন প্লিজ একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, প্লিজ একটু শেয়ার করে দিবেন, সাথে থাকবেন। আচ্ছা, এটার সাথে ছোটোখাটো মিডিয়াম সাইজের দুইটা কান পাশা পাবেন। না, ছোটোখাটো মিডিয়াম সাইজের দুইটা কান পাশা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কান পাশাটা, ঠিক আছে। এখানে অনেক জায়গা দেখছি, মনে হয় যে কত জায়গা। ঠিক আছে, দুইটা কান পাশা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কান পাশাটা, সাথে হচ্ছে এডি স্টোন করা আছে। হ্যাঁ, কালারটা হচ্ছে শ্যাম্পিং কালার, গ্রিন কালার দিয়ে কম্বিনেশন করে করা আছে। সো এটা হচ্ছে গ্রিনের উপরে, এটা কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখাবো। হ্যাঁ ঠিক আছে, এই হচ্ছে পাশা, এটা গেল। নেক্সট,
এটা আনতে পারবো না ইয়ার এটা।
আচ্ছা নেক্সট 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 অ্যানাদার কালারে চলে গেলাম। ভালোই শিখেছে আমার ভাই, মনে মনে করবে তোরা মনে মনে আমার নিয়ে এই ভাবস, আমি এরকম শয়তান বই তাকাতে না তাকার। আচ্ছা, এটা দেখেন, এখন ভাইয়া আসলে কেমন কেমন লাগছে, আমি মনে হয় একটু শান্তি পেয়েছি। আচ্ছা, এখন এটা দেখেন কালারটা, এটা হচ্ছে মেরুনের মধ্যে, হ্যাঁ ক্রিস্টালের মধ্যে, এবং বেডসগুলো যে কতটা গ্লেসি, শাইনি এবং চকচকে আপনারা একটু দেখেন। ক্রিস্টালটা কিন্তু খুব সুন্দর বোঝা যাচ্ছে। হ্যাঁ, ক্রিস্টালটা কিন্তু খুব সুন্দর করে বোঝা যাচ্ছে যে এটা, মানে অনেকে কি করে স্ক্রিনশট দিয়ে বলে আপু এটা কোয়ালিটি কেমন হবে, তো তাদের উদ্দেশ্যে বলছি আপনারা একটু ভালো করে দেখেন অ্যাকচুয়ালি এটার কোয়ালিটিটা কেমন হবে। হ্যাঁ, একদম বোঝাই যাচ্ছে যে একদম মাখন একটা কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, 3 লেয়ারের মালা দিয়ে আপনারা এটা পাবেন, 3 লেয়ার। হ্যাঁ, 3 লেয়ার দিয়ে, হ্যাঁ তিন লেয়ারের মালা দিয়ে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ডিজাইনটা সেম, এটাও মাল্টি কালার শ্যাম্পিং এর মধ্যে, সবগুলো ডিজাইন সেম আপুরা, শুধু এই মালার কালারটা চেঞ্জ হচ্ছে। সো আপনাদের যার যে কালারটা ভালো লাগবে নেবেন। যারা যারা লাইভটা দেখছেন প্লিজ একটু লাভ লাইক দিয়ে সাথে থাকবেন। হ্যাঁ, একটু লাভ লাইক দেন আপুরা, একটু লাভ লাইক দিয়ে সাথে থাকেন, ঠিক আছে?
এইগুলো আমরা কত টাকা দিয়ে কিনছিলাম না আগে, রূপার কথা কইয়া ব্যস্ত যে রূপা না রূপা।
তাইলে কত টাকা দিয়ে কিনছি না? হ্যাঁ হ্যাঁ, এই একটা সেটের দাম 2-3 হাজার টাকা ছিল। আমাদেরকে এক চিটিয়া যে ভাবি ওরা বিজনেস করছে, ওরা বাংলাদেশ এনেই কোটিপতি হয়ে গেছে।
এই সেম আমি তো একটা বানাইছিলাম কত 8,000 টাকা দিয়ে,
8,000, তার আগেরটা আরো দামি ছিল না, 10,000, 5,000, 3,000।
8,000 5,000 5,000। রূপা একটা বানাইছে 10,000 দিয়ে।
তাইলে রূপা তো কত দামি দামি সেট।
এই যে এইগুলাই তো।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে ক্রিস্টালের উপরে লং সীতা পেয়ে যাচ্ছেন। সেম গ্রিনটার দুইটা কালার, হ্যাঁ, একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে এই যে দেখেন পাশাপাশি দেখেন সেম কানের দুল, সেম ডিজাইন, যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। এগুলো আসলে এক কালারের শাড়ির উপরে আপুরা এত সুন্দর লাগবে, এত সুন্দর একটা জিনিস। এবং প্রাইসটা যদি বলি, প্রাইসটা শুনলে তো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। সোনেক'স RE মানে রিজনেবল প্রাইস, সো এটা আর বলার বাকি থাকে না। সোনেক'স RE মানে রিজনেবল প্রাইস। হ্যাঁ, আচ্ছা এটা গেল রেডটার, হ্যাঁ এই রেডটার সাথে এই দুলটা, রেডটার সাথে এখানে রেড পাবেন, গ্রিনটার সাথে এখানে গ্রিন পাবেন, সেম কানের দুল, সবকিছু সেম, জাস্ট স্টোনগুলো চেঞ্জ হবে যে যে কালারটা নেবেন। এই হ্যাঁ দেখছেন, একদম ছোটখাটো একটা কানের দুল, এটা আপনি চাইলে ড্রেসের সাথেও ক্যারি করতে পারবেন। হ্যাঁ আচ্ছা এখন আমি আরেকটা দেখাচ্ছি। এটা তো ভাই মানে কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর, সবগুলোই ভালো লাগার মতো। এখন আপনার যেটা বেশি প্রয়োজন সেটাই নিয়ে নেবেন, ঠিক আছে? এটা দেখেন, দেখেন এটা দেখছেন, এটা হচ্ছে এই যে এটার স্টোনগুলো এইরকম, এই যে
একটা না ভুল করছস, এই যে এটা আছে না বড় বড় মালা থাকে, এটা না ছোট ঝুড়ি মালা দিলে কি সুন্দর হতো, সুন্দর হতো বুঝছিস, এই বড়টা না দিয়ে সুন্দর।
সুন্দর লাগে না? আচ্ছা তো আচ্ছা
এই যে ছোট ছোট এই যে ঝুড়িগুলো আছে না নিচে, ওই দিয়ে দিতে দুই তিনটা বেশি সুন্দর হতো।
আচ্ছা তিন লেয়ারে এই মালাটা দেখেন, হ্যাঁ ক্রিম কালার, একদম ক্রিমিশ একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন লং সীতা।
আর মুক্তা
এটা পুরাটা মুক্তার উপরে, হ্যাঁ মুক্তা বলতে ফেক পার্ল, হ্যাঁ রিয়েল পার্ল কিন্তু না পুরা, আমাদের রিয়েল পার্লের তেমন একটা প্রোডাক্ট নাই, দুই একটা যা থাকে সেটা আমরা বলে দিই। হ্যাঁ এটা হচ্ছে ফেক পার্লের উপরে, কালারটা একদম নুট কালারের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটা লংটা দেখেন, প্রচুর লং এটা থাকবে, হ্যাঁ প্রচুর প্রচুর লং এটা হবে, এটা অনেকখানি লং আপনারা পাবেন। হ্যাঁ
মুক্তার ভার্সন, এটা বাংলা ভার্সন,
বাংলা ভার্সন ভালো বলছো। হ্যাঁ আচ্ছা এটা দেখেন, এখানে শ্যাম্পিং করা আছে, এখানটায় আবার একটু পার্ল দেয়া আছে, হ্যাঁ এখানটা একটু পার্ল দেয়া আছে।
মুক্তার বাংলা ভার্সন।
তিনোটা কালারই সুন্দর, যার যে এগুলো হচ্ছে কি বাঙালিয়ানা একটা সীতা, এটা অবশ্যই প্রয়োজনীয় একটা সীতা, একটা আলমারিতে রেখে দিবেন। এগুলো অনেক শাড়ির সাথে আপনারা আসলে পরে ফেলতে পারবেন, বিশেষ করে এই কালারটা আমি বলবো যে কোনো কালারের শাড়ির সাথে পরতে পারবেন এবং ভালোও লাগবে। এগুলো আসলে একটা ভালোবাসা। হ্যাঁ ভালো লাগবে ভাবি, তোমার এটা অনেক ভালো লাগছে, তুমি নিয়ে নাও। হুম হুম ঠিক আছে।
দিয়ে দেয় আমার সব।
সো এইটা একটা কালার, হ্যাঁ দেখেন এইটা একটা কালার, এইটা একটা কালার, ঠিক আছে, দুইটা কালার, হ্যাঁ এইটা একটা কালার, কানের দুল সেম, এই যে এই একটা কালার, কানের দুল সেম। যার যেটা ভালো লাগে ওটা নিয়ে নেবেন। কানের দুলের ডিজাইন সেম, শুধু যদি অফ হোয়াইটটা নেন তাহলে এখানে অফ হোয়াইট কালার একটা বিডস যাবে, গ্রিন নিলে গ্রিন বিডস যাবে। এবং আচ্ছা আমি দুলগুলো দেখাই দিই, ঠিক আছে, একটু দেখেন। গোল্ড প্লেট 5 বছরের কালার গ্যারান্টি আছে, এগুলো পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। এগুলো রিকালার করে নেওয়ার কোনো প্রয়োজনই নেই, কেননা এগুলো নষ্ট হবে না, হ্যাঁ এগুলো নষ্ট হবে না, এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ নষ্ট হবে না। এটা গ্রিন কালারের দুলের সেটটার সাথে পাবেন, গ্রিন, হ্যাঁ এটা গ্রিনের সাথে পাবেন, এটা অফ হোয়াইটের সাথে পাবেন, অফ হোয়াইটের সাথে পাবেন। এটা পাচ্ছেন আপনারা ইসের মধ্যে, কি বলে, রেডের মধ্যে, হ্যাঁ। এগুলো তিনোটার প্রাইস হচ্ছে 1050 টাকা, মাত্র 1050 টাকায় আপনারা এই সেটগুলো পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকায় 150 টাকা। আউটসাইডের আপুদেরকে যেটা করতে হবে, ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ঠিক আছে। এখন আরেকটা নতুন ডিজাইন আমাদের আসছে, আজকে যা দেখাচ্ছি সব একদম নতুন ডিজাইন আমাদের লঞ্চ হয়েছে, হ্যাঁ একদম নতুন। এটা Eid কালেকশন, এটা একদম Eid পর্যন্ত ইনশাল্লাহ এই সেটটা আপনারা পাবেন। এটা আপনাদের জন্য আমরা ঈদের জন্য রেডি করছি, ঠিক আছে, এটা আমরা ঈদের জন্য রেডি করছি। একদম টোটালটা দেখেন ভাই, এই জায়গাটা দেখেন, এইসব ডিজাইন একদম দাঁড়ায় থেকে থেকে ভাই অনেক খেটে আপনাদের জন্য এই ডিজাইনগুলো আমরা তৈরি করি। ভাবি তোমার এরকম একটা যে ইয়ে ছিল না, এটা শর্ট করছে, হ্যাঁ আপনারা একটু একটু করে দেখেন।
হুম।
এটা চারিধারে এমন ভাবে এটার পার্লগুলো সেট করছে, দূর থেকে মনে হয় যে এটা একটা রিয়েল পার্ল, ঠিক আছে, কিন্তু রিয়েল পার্ল না, এটা ফেক পার্ল, ঠিক আছে। এখানটা টোটালটাই হচ্ছে এডি করা আছে, শ্যাম্পিং এডি, হ্যাঁ টোটালটা শ্যাম্পিং এডি। এবং এই জায়গাটা একদম সিম্পলের মধ্যে করা হয়েছে, দেখেন একদম একটা সিম্পল ব্যাপার, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ, যেটা কিনা আপনি জামার সাথে পরতে পারবেন। পাকিস্তানি জামাগুলোর সাথে এই ড্রেসটা অসম্ভব রকমের, এই ড্রেসগুলো, এই জুয়েলারিটা অসম্ভব রকমের সুন্দর লাগবে। এই জুয়েলারির সবচাইতে সুন্দর পার্টটা হয়েছে এইটা, এই যে এই জায়গাটা। আপনারা যদি চান একটু আনকমন কিছু পরতে, একদম এক কথায় এটা নিয়ে নেবেন। এটার এই জায়গাটা মারাত্মক লেভেলে সুন্দর, এই জায়গাটা যেমন আনকমন হয়েছে ঠিক তেমনিতে এই জায়গাটা খুব সুন্দর হয়েছে। এই যে এই চেনটা, হ্যাঁ এই চেনটার কথা বলছি, চেনটা দূর থেকে মনে হবে যে একদম রিয়েল পার্ল বসানো আছে পুরাটা, কিন্তু এগুলো কোনো রিয়েল পার্ল না, এগুলো সব ফেক পার্ল। কিন্তু এত সুন্দর হাতের কাজ এটা হয়েছে বলার মতন। এটা কালারের পাথর সেটিংগুলো দেখেন, সবগুলো এডি স্টোন করা আছে, হ্যাঁ সবগুলো এডি স্টোন করা আছে, ঠিক আছে, দেখছেন।
দেখছেন কত সুন্দর করে এই সেটটা যে করছে। এই সেটের কালারটা হচ্ছে ম্যাট পলিশ কালার, হ্যাঁ ম্যাট পলিশ কালার, হ্যাঁ ম্যাট কালার, ম্যাট গোল্ডেন কালারটা বা ম্যাট গোল্ড পলিশ যেটাই বলেন সেই কালারটা, ঠিক আছে? দেখেন, হ্যাঁ, সো এটা লং যথেষ্ট আছে, এটা আপনারা হিজাবিয়ান আপু, নন হিজাবিয়ান আপু সবাই পরতে পারবেন। এটা যথেষ্ট পরিমাণে লং আছে, লং নিয়ে কোনো সমস্যা নেই। এটা অনেকখানি লং আছে, অনেকখানি। এবং এটা খুব সুন্দর একটা নতুন সীতা আমাদের আসছে, এক কথা অসম্ভব সুন্দর হবে এই সীতাটা। সো আপনাদের ভালো লাগলে ইনবক্স করে ফেলবেন ঝটপট করে। খুব সুন্দর একটা সীতা কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা চেনটা খুব সুন্দর আসছে ভাই, এই জায়গাটা মারাত্মক আসছে। আচ্ছা, এটার সাথে আমি আপনাদেরকে দেখাচ্ছি কানের দুলটা। এই সেটটা খুব সুন্দর আপুরা, এই সেটটা নিয়ে নেবেন। আজকে যে কটা সেট দেখাবো সবগুলো ভাবে এইটা কই এটা না, যে কটা সেট দেখাবো প্রত্যেকটা সেট খুব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা সেট আজকে খুবই সুন্দর যাচ্ছে। এই যে এখানটা টোটালটা মনে হইতেছে যে অরিজিনাল পার্ল সেট করা আছে, বা ওই রকম একটা লুক, ওই রকম একটা সৌন্দর্য এটার মধ্যে ক্রিয়েট হয়েছে। হ্যাঁ, অরিজিনাল পার্লের মতো লাগছে। এখানে টোটালটা হচ্ছে শ্যাম্পিং কালার এবং মাল্টি কালার দিয়ে এটা কমপ্লিট করা আছে, ঠিক আছে? এটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটার দাম হচ্ছে 1350 টাকা। হ্যাঁ, অনলি 1350 টাকা। 5 বছরের কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। হ্যাঁ, অনলি 1350 টাকায় আপনারা এই সেটটা পেয়ে যাবেন। হ্যাঁ, মাত্র 1350 টাকা, ঠিক আছে? মাত্র 1350 টাকায় আপনারা এই জুয়েলারিটা পেয়ে যাবেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। ওকে, এটা রেখে দিলাম। এখন একটা নেকলেস দেখাবো আপনাদেরকে। ভাই, নেকলেসটা সুন্দর হয়েছে না? এই যে একটা নেকলেস দেখেন আপনারা। এটা যদি কালার কাস্টমাইজ করতে চান করা যাবে, যদি গ্রিন চান গ্রিন করে দিতে পারবো, যদি টোটালটাই এক কালার চান অফ হোয়াইট কালারটা, মানে যে কালারটাই, যে এই কালারটা যদি টোটালটাই বলেন যে এই কালারটা দিয়ে করে দিতে, আমরা সেটাও করে দিতে পারবো। আর এটা তো এইভাবে আসেই।
ছোট বড় করতে, ছোট বড় করতে চাইলে দেওয়া যাবে প্রতিদিন।
হ্যাঁ, না না, আর ওইটা করা যাবে না, এটা যে সেট আসছে এটাই।
ওগুলো করা যাবে না। শুধু মাঝখানের কালারটা মেরুন কালারের জায়গায় গ্রিন অথবা অফ হোয়াইট। হ্যাঁ, অফ হোয়াইট বলতে এই যে এটারই ছোট ভার্সনটা বসাই দিব। তো আপনারা যদি এটা ওইভাবে কাস্টমাইজ করে নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আমরা ওইভাবে করে দিতে পারবো। এটা হচ্ছে গিয়ে একটা নেকলেস, নেক পিস, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে একটা নেক পিস, খুবই সফটের মধ্যে একটা সেট আছে। এটা আপনারা চাইলে চকারের মতো করে পরতে পারবেন আপুরা। হ্যাঁ, এটা আপনারা চাইলে চকারের মতো করে এটা পরা যাবে, এটা চকারের মতো হবে, কারণ এটা খুব সফটের মধ্যে। তো এই যে দেখেন, দেখছেন ভাঁজে চলে আসে, ভাঁজে চলে আসে। 5 বছরের কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে আবার রিকালার করে নিতে পারবেন। এগুলো যত্ন করে পরলে 5 বছর কেন, 10 বছরও কিছু হবে না। এই সেটটা খুব সুন্দর একটা সেট পাচ্ছেন। এটা কানের দুলটাও খুব সিম্পল আছে। হ্যাঁ, এগুলো থ্রি পিসের সাথেও পরা যাবে, খুব সিম্পল একটা সেট তো, সব কিছুর সাথে পরা যাবে, ঠিক আছে? এই যে ডিজাইনটা দেখছেন, মেরুন কালারের বদলে যদি গ্রিন কালার চান অথবা বেস কালারটা চান, যে কোনো কালার করে দিতে হবে, তার জন্য 1 সপ্তাহ টাইম দিতে হবে। হ্যাঁ, এটা যে কোনো কালার করে দিতে হবে, পারবো আমরা। এটা প্রাইসটা পড়ছে মাত্র 1050 টাকা। হ্যাঁ, অনলি 1050 টাকা। এই সেটগুলো আসলে এত কমে কোনোভাবেই পসিবল না। Shoneek's RE থেকে আপনারা এত কমে এই সেটগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এই হচ্ছে কানের দুলের ডিজাইনটা। হ্যাঁ, এই হচ্ছে কানের দুল, এই হচ্ছে সেটটা, ঠিক আছে? প্রাইসটা 1050 টাকা। এটা যার ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন, মাত্র 1050 টাকা। এটা নেকলেস, নেকলেস টু চকার, হ্যাঁ দুইভাবেই পরা যাবে। নেকলেস টু চকরার দুইভাবেই এটা পরা যাবে, যার যেভাবে ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে ফেলবেন। আচ্ছা, এখন একটা দেখাই, এটা 1150 টাকার Jewellery। এটা দেখেন 1150 টাকার সীতা, এটা লং সীতা। হ্যাঁ, লং সীতা ম্যাট পলিশের উপরে 5 বছরের কালার গ্যারান্টি থাকছে। পরবর্তীতে এটা আপনারা রিকালার করে নিতে পারবেন। এটা হচ্ছে ডিজাইনটা, এখানে বড় বড় গাজরা সেট করা আছে, ক্রিম কালার। হ্যাঁ, একটা গাজরারও ইনশাল্লাহ কালার নষ্ট হবে না, পুরোটা এভাবে গাজরা সেট করা আছে। কিছুটা মাল্টি স্টোন দিয়ে, এডি স্টোন দিয়ে একটু ছড়ানো ছিটানো আছে কিছুটা। হ্যাঁ, মাল্টি স্টোন দিয়ে কিছুটা ছড়ানো ছিটানো আছে। আর এখানটা দেখেন, এখানটা এই যে এই এখানে যে যে বেলটা না, বেলটাও আমরা একটু এডি দিয়ে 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 কমপ্লিট করেছি। হ্যাঁ, বেলটাকেও আমরা এডি তারপরে গাজরা দিয়ে বেলটাও আমরা রেডি করেছি। হ্যাঁ, বেলটাও আমরা ওইভাবে রেডি করেছি। তো এইটার সাথে আপনি পাচ্ছেন এই কানের দুলটা ঈদের সময় কিন্তু অনেক প্রোগ্রাম থাকে, বিয়ে শাদী থাকে, তো আপনারা কিন্তু এগুলো রিজনেবল প্রাইসও আছে, আপনারা কিন্তু আপুরা এগুলো নিয়ে নিতে পারেন। হ্যাঁ, খুব অল্প প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা আপনারা 1150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। গোল্ড প্লেট, 5 বছর কালার গ্যারান্টি আছে। পরবর্তীতে এটা আপনারা আবার রিকালার করে নিতে পারবেন। এটার সাথে একটা টার্সেল থাকবে, সো লং নিয়ে কোনো টেনশন নেই, লং যথেষ্ট লং আছে। হ্যাঁ, এবং খুব সফটের মধ্যে সেটটা পরে মজা পাবেন। প্রত্যেকটা সেট আজকে যে কটা সেট দেখালাম প্রত্যেকটা সেট পরে খুব মজা পাবেন। যেমন এটা 1350 টাকার জুয়েলারিটা, এটা তো ভাই একই তো নতুন ডিজাইন, তার উপরে এত সুন্দর করছে এটার বেলটা, আমি মানে দেখে আমার মনটা জুড়ে গেছে। দেখছেন বেলটা কি সুন্দর ভাই, বেলটা দেখে মনটা জুড়ে গেছে। আপনারা এই সেটটা হাতে পেলে আপনাদের মন জুড়ে যাবে। এত রিজনেবল প্রাইসে ম্যাট পলিশের উপরে আপনারা এত সুন্দর একটা জিনিস পাচ্ছেন মাত্র 1350 টাকা। 5 বছরের কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে রিকালার করা যাবে, ঠিক আছে। এত সুন্দর একটা Jewellery যেটা মাত্র 1350 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা বেলটাই তো মারাত্মক, সেই বেলটা দেখেন না পুরো বেলটা কত সুন্দর, বেলটা দেখে মনটা জুড়ে গেছে, ঠিক আছে। মাত্র 1350 টাকা। হ্যাঁ, 5 ইয়ার্স কালার গ্যারান্টি আছে। তারপরে হচ্ছে 1050 টাকার জুয়েলারিটা, এটা দুইটা কানের দুল পাচ্ছেন সাথে, ক্রিস্টালের মধ্যে সীতা, লং সীতা। হ্যাঁ, ক্রিস্টালের মধ্যে লং সীতা একটা কালার, এই হচ্ছে দুইটা কালার, দুইটা কালার, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে তিনটা কালার, মোট তিনটা কালার। যার যে কালারটা প্রয়োজন নিয়ে নেবেন, মাত্র 1050 টাকা, অনলি 1050 টাকা আপনারা এই সেটটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, অনলি 1050 টাকা। হ্যাঁ, তারপরে কি কানের দুলগুলো কোথায়? এগুলোর সাথে এইরকম কানের দুল পাবেন, ঠিক আছে, এই সেটগুলোর সাথে। হ্যাঁ, প্রাইসটা মাত্র 1050 টাকা। হ্যাঁ, অনলি 1050 টাকা, 5 বছরের কালার গ্যারান্টি আছে। পরবর্তীতে আপনারা এটা খুব সুন্দরভাবে রিকালার করে নিতে পারবেন। তো যার যেটা পছন্দ হয়েছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। 1050 টাকার Jewellery, কানের দুল সহ লং সীতা। হ্যাঁ, আচ্ছা এটা দেখাই দিলাম।
1350। ওকে আপুরা, 1350, 1350-এ পেয়ে যাচ্ছেন, 1350। 5 বছরের কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই। আমাদের সোনেক'স আর-ই প্রতিটা Jewellery আমরা খুবই কোয়ালিটি মেনটেন করি এবং আমরা 5 বছরের কালার গ্যারান্টি আসলে বলি, বাট আপনারা আরও এর থেকে অনেক বেশি সময় ধরে পড়তে পারবেন ইনশাল্লাহ। কিন্তু আমরা 5 বছর কালার গ্যারান্টি দিই, কিন্তু আমাদেরকে কিন্তু রেডি করি যে ওরা বলে আপু আপনি আরো বেশি কালার গ্যারান্টি দিতে পারেন, কারণ এটা ওরকম টেকসই আছে কালারে। বাট আমি বলি না, আমি 5 বছরই বলি। হ্যাঁ, আমি একটু কমায়া বলি, এটা আমার একটা অভ্যাস, যেটা ভালোটা আমি একটু কমায়া বলি। হ্যাঁ, আচ্ছা, এটা গেল। তো আজকে এই পর্যন্ত, নেক্সট লাইভে ইনশাল্লাহ আমাদের আবারও দেখা হবে। যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ইতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটা ভালো লাগে অর্ডারটা ডান করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। হ্যাঁ, এই তো আমাদের বেসিক ইনফরমেশনগুলো। চাইলে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমরা দিয়ে রেখেছি। পেজটা ভিজিট করবেন, যারা যারা আজকে নতুন আমাদের পেজটা অবশ্যই একটু ভিজিট করে। ব্যাক ক্যামেরা দিব, ব্যাক ক্যামেরা কোথায়, ব্যাক ক্যামেরা কোথায়? আচ্ছা, ব্যাক ক্যামেরা তো খুঁজে পাচ্ছি না, নইলে এখন আমি একটু ব্যাক ক্যামেরা দিতাম। হ্যাঁ, ক্যামেরা ঘুরাই ফেলতাম আমার দিকে। আমি আজকে রেডি টেডি নাই তো একদম, মানে আমি আমার ভাইয়ের বাসায় বেড়াতে আসছি। হ্যাঁ, আইসা ওখান থেকে লাইভটা মিস করতে চাচ্ছি না, সেই জন্য ব্যাক ক্যামেরা দিয়েই লাইভটা করলাম। মানে কাজ করতে হবে, কাজটা মিস করতে চাচ্ছি না, হ্যাঁ, সেই জন্য ব্যাক ক্যামেরা দিয়ে লাইভটা করে দিলাম। আশা করছি সবার ভালো লেগেছে। যার যেটা ভালো লাগবে আপুরা প্লিজ অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট লাইভে আবার দেখা হবে। টাটা।